Glass, juice, Coke, wine, যে যেটা খাইতে মন চায়।
আচ্ছা আচ্ছা
আর এটা শুধু খাওয়ার জন্যই পানি নেবেন তা না, আপনার লাক্সারি একটা ডাইনিং টেবিল আছে, সেটাকে আপনি সুন্দর একটা লুক দিবেন। এখন আপনি ডাইনিং ডেকোরের জন্য এই সেটটা নিতে পারেন। ঠিক বাকি ভাই ওকে,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে রাকিব এন্টারপ্রাইজে। তো আপনাদেরকে কিন্তু দর্শক আমরা কিন্তু রুম ডেকোরেশন বিভিন্ন ধরনের শোপিসগুলো দেখিয়ে দিব। তো আশা করি আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো রাকিব ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে Familyandfriends থেকে আমি রাকিব আপনাদের মাঝে আবারও। তো আজকে কিন্তু একদম নতুন নতুন সব showpiece.
চলে আসছি। আচ্ছা,
আসলে রিসেন্ট টাইমে এমন হয়ে গেছে যে ভাইয়ের সময়ের সাথে আমার সময় ম্যাচ খায় না, আর আমার সময়ের সাথে ভাইয়ের সময় অ্যাডজাস্ট করে না।
অ্যাডজাস্ট হয় না।
সেজন্য অনেকদিন পরে Familyandfriends থেকে ভিডিওতে আমি, কারণ সবচেয়ে বেশি যদি হোম ডেকোরেশনের ভিডিও থাকে Familyandfriends এর রাকিব এন্টারপ্রাইজেরই ছিল একটা সময়। তো ইনশাল্লাহ আজকের পর থেকে ইনশাল্লাহ কন্টিনিউ দেখবেন আমাকে এই চ্যানেলটাতে। যারা হচ্ছে আমার ভিডিও বিগত দিনে দেখে পারচেস করছেন বা করবেন ভাবতেছেন, আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা যতটুকু কম নেওয়া যায় প্রাইস, ওই প্রাইসেই দিব। তো ভাই আমরা শুরু করবো আপনার পছন্দের প্রোডাক্ট দিয়ে ভাইয়া।
জি ভাইয়া, এটা তো ভাই সবসময় আমার কাছে হিট।
এইটি আচ্ছা, এগুলো আপনার 6টা 7 পিসের সেট এগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
আচ্ছা
এটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা, 1 2 কালার, আর একটা আছে হচ্ছে ওই যে রেড কালারের, আমাদের সবার পছন্দের।
আচ্ছা, এখানে আছে দুইটা কালার না ভাইয়া?
জি, দুইটা কালার আছে এখানে অবশ্যই ভাইয়া, এই যে
গ্রিন কালারটা একটু দেখান তো। এই যে দর্শক দেখেন, আপনারা দেখলে অস্থির হয়ে যাবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
তো এখন কথা হচ্ছে যে রাকিব ভাইয়ের শোরুম কই? অনেকে হচ্ছে নিউ মার্কেটের মধ্যে আমারে খুঁজে টুজে বাসায় ব্যর্থ মানে মানে বিরক্ত হয়ে চলে যান যে ভাই আপনার দোকান তো খুঁজে পাই না।
আচ্ছা আচ্ছা,
ভাই আমার দোকান খুঁজে পাওয়ার জন্য আপনাকে আসতে হবে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা নিউ মার্কেটের সবচেয়ে বড় building, new market city complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে রাকিব এন্টারপ্রাইজ, 71 নম্বর শোরুম রাকিব এন্টারপ্রাইজ। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি যদি আমার শোরুমটা না চিনেন সেক্ষেত্রে আপনি আমাকে একটা ফোন দিবেন, আমার এমপ্লয়ার বা আমার প্রতিনিধি যায় আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে?
ওকে ওকে,
তো এখন আমার দোকানের মধ্যে জি এইটা না, এই যে এটাও 6500 টাকা।
আমরা একটু মেরুনটা দেখাই ভাই, মেরুনটার কথা বলছেন আপনি। হ্যাঁ, একটু গ্লাসটা একটু হাতে নেন না ভাই, একটু দেখাই আমরা।
গ্লাস নিব হাতে,
ভাই এটা তো আগুনের মতো জ্বলতেছে কালার, ওয়াও।
এই এটাও 6500 টাকা। দেখেন
এটা দেখেন দর্শক আপনারা, এত চমৎকার। ভাই ছাড়েন না, একটু দেখাই আমি, পড়বে না তো ভাই।
ছাইড়া দিলাম।
এই যে দেখেন দর্শক কি জিনিস এটা, হ্যাঁ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর গ্লাসটা একটু দেখি, এই যে দেখেন গ্লাসটা, ওয়াও কি সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার।
এই যে দেখেন ভাই,
এটা কত দিবেন ভাইয়া দাম?
এটাও আপনি সেম প্রাইস ভাই, কালারের জন্য রাকিবের দোকানে দাম বাড়ে না।
আচ্ছা, এটা আরেকটা স্টাইল আছে।
এটার এই আরেকটা আছে সাদা কালারের ভাই,
হ্যাঁ, এটা দর্শক দেখেন আপনারা, এটার মধ্যে আবার কিন্তু একটু ফ্রস্টেড করা, দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর এটা। এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস, দাম বাড়বে না ভাই।
হ্যাঁ সেম প্রাইস। আচ্ছা দর্শক, দাম কিন্তু বাড়বে না।
এখন ভাই কিছু নতুন ফুল চলে আসছে, সে আরো 2 বছর আগে আমরা বিক্রি করছিলাম যে ভাই ওই যে ন্যাচারাল একটা স্মেল বের হবে ওরকম একটা ফুল, ভাই অনেক সুন্দর ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা
এই দেখেন ভাইয়া, এই ফুলটা দেখেন, এটা সিরামিকের বেজের মধ্যে, বুঝছেন?
আচ্ছা
এই যে সিরামিকের বেজের মধ্যে, এই যে দেখেন এই একটা আছে, এই একটা আছে, দুইটা কালারই অত্যন্ত সুন্দর। আবার হোয়াইট আরেকটা কালার আছে দেখেন, এই তিনটা কালার ভাই।
আচ্ছা, এই যে দর্শক তিনটা কালার না?
এটার থেকে কিন্তু স্মেলি প্রেগনেন্স যেহেতু দেওয়া আছে, একটা স্মেল বের হবে এটার থেকে।
আচ্ছা তাই না?
জি আসলে একটা স্মেল বের হবে, যেটা 1 মাস 1.5 মাস থাকবে, আহামরি যে থাকবে তা না, একদম রাবার সিলিকনের সিরামিকের টপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলগুলো কি রাবারের? রাবারের, সিলিকনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরামিকের টপ।
এখন এটা অনেকে বলবেন ভাইয়া প্রাইস কত নিতে চাই, এই ফুলটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 4050 টাকায়, 4050 টাকা।
আচ্ছা 4050 টাকা।
কয়েক পিস আছে, লিমিটেড এডিশন, না আহামরি অ্যাভেলেবেল নাই ভাই।
আচ্ছা ভাইয়া শোপিসগুলো একটু দেখাই আমরা।
showpiece দেখাবেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভ্যারাইটিস শোপিসগুলা
এই যে ভাইয়া এখানে একটা আছে, এটা 6500 টাকা, এটা 6000 টাকা।
একটু হাতে নেন না ভাই, একটু হাতে নেন না, দেখাইলে আমরা তো একটু ছোটটাই দেখান, ছোটটাই দেখান, দুইটা ভেরিয়েন্ট আছে।
ছোটটা দেখাবো,
হ্যাঁ ছোটটা দর্শক দেখেন, এই যে আসলে একটু সতর্কভাবে দেখাইতে হয় দর্শক দেখেন, বড়টা লাগবে না, বড়টা লাগবে না।
এই যে দুইটাই দেখাবো, দুইটাই দেখাবো ভাই, দেখেন।
আচ্ছা তাই না? এটা হচ্ছে রাউন্ডের মধ্যে আর একটা ওভালের মধ্যে, কিন্তু দুইটা শেপের আছে।
এগুলোর মধ্যে যদি আপনি সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেন অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত আসবে?
এটার দাম আসবে 6500, এটার দাম আসবে 6000।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা নেক্সট আমরা আরো ডিজাইন দেখবো।
এই যে এটা আছে আপনার 7250 টাকা, এটা 2550 টাকা।
7000। আচ্ছা
এখানে একটা তিনটার সেট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, আমার দেখা ক্যান্ডেলের মধ্যে খুব রিজনেবল প্রাইস। এটা তিনটার একটা সেট পাচ্ছেন 3350।
আচ্ছা
ভাবা যায় ভাই, 2025 সালে এসে এই যে ফায়ার প্রুফ গ্লাস দিয়ে হাই কোয়ালিটির, এই যে দেখেন স্টেনলেস স্টিল, এটা কিন্তু আর অনেক হেভি।
আচ্ছা আচ্ছা
এরকম ক্যান্ডেল সেট তিনটার একটা সেট পাচ্ছেন 3350 টাকা।
আচ্ছা, তারপরে এই যে ময়ূর, হ্যাঁ
তারপরে এই যে দেখেন ময়ূর এখন 3500 টাকা, এটা 3050 টাকা।
আচ্ছা ওকে,
আর এগুলো আপনার হচ্ছে 2400 টাকা করে, 2400 টাকা।
এটা একটা হাতে নেই ভাই, একটু দেখাই আমরা।
এটা হাতে নিয়ে দেখাবেন, এই যে দেখেন না 2400, এই যে দেখেন, এই যে দেখেন 2450 টাকা।
জি জি হ্যাঁ, ওয়াও দর্শক সামনের দিক থেকে কিন্তু খুব ভালো লাগতেছে মেটালের উপরে।
জি।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে দেখেন আপনি এই যে এখানে একটা আছে 2250 টাকা, ব্ল্যাক কালারটা 2250 টাকা।
2200। আচ্ছা আচ্ছা, 2250 টাকা।
আর এই যে তিনটার একটা সেট আছে 4850 টাকা। ওয়ান, এই যে হলো মিডিয়াম, এই যে হচ্ছে স্মল, আর ওই যে হচ্ছে বড়, এইরকম তিনটার একটা সেট।
ওকে, আচ্ছা লার্জ, আচ্ছা আচ্ছা
এটা আপনার 4850 টাকা, 3 পিস সেট।
আচ্ছা, 4850।
তারপরে ভাই এই যে দেখেন এখানে একটা আছে ক্যান্ডেল সেট, ক্যান্ডেল স্ট্যান্ড, এই বড়টা হচ্ছে আপনার 3050, এটা হচ্ছে 2850। এখানে একটা ক্যান্ডেল সেট আছে 4050 টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এখন ভাই এই যে দেখেন এখানেও আর আছে, এই একটা তিনটা সেট আছে 4250, এটা 2800 টাকা, এটা 3500 টাকা সেট।
ওকে ওকে, তো প্রচুর ভেরিয়েশন,
আর এই যে দেখেন এখানে ক্যান্ডেল স্ট্যান্ডের কোনো অভাব নাই ভাই, আছে ক্যান্ডেল স্ট্যান্ডের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সব আছে।
প্রচুর প্রচুর প্রচুর। আচ্ছা এই রেটটা কত আসবে মেরুনটা?
এই রেটটা 3500 টাকা।
তাই না? আচ্ছা ওয়াও
এই যে এটা আবার 5500 টাকা। ক্যান্ডেল স্ট্যান্ডের জগতের সবচেয়ে এটা কুইন ক্যান্ডেল বলে ভাই, অসাধারণ একটা কালেকশন এটা।
ভাই, অস্থির একটা কালেকশনটা। আচ্ছা
এটা ফায়ার প্রুফ, অরিজিনাল মোম জ্বালাই দিবেন এটাতে, দেখছেন ডায়মন্ড ডিজাইন করে।
আচ্ছা আচ্ছা, এটা কি 3 in 1, তিনটা মিলে একটা?
তিনটার সেট, জি তিনটা মিলে একটা সেট,
আচ্ছা দর্শক তিনটা মিলে একটা কিন্তু দেখেন আপনারা, খুবই চমৎকার।
একটা সেট। তারপরে দেখেন আপনি এই যে দেখেন, এই যে এই সাইডে কিছু, এই যে একটা সোয়ান সেট আছে 4250 টাকা। ভাই আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই অরিজিনাল গ্রামোফোন আছে রাকিব এন্টারপ্রাইজে, কিন্তু চলবে, চলবে, বাজবে।
আচ্ছা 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 আচ্ছা, চলবে না? আচ্ছা, কত আসবে দাম?
এটার দাম আসবে ভাই আপনার 13,500 টাকা। এই যে দেখেন ভাই ফ্লাওয়ার বেজের কি পরিমাণ কোয়ান্টিটি আছে, এটা 10,500 3 পিস সেট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফ্লাওয়ার বেসগুলো এগুলো খুব সুন্দর, 3 পিসের সেট না?
এই যে এইটা আছে আপনার 2800 টাকা ফাইবারের ফুলদানি, এটা 2800 টাকা, 3800 টাকা, এই 2850 টাকা।
আচ্ছা
এই তিনটার একটা ক্যান্ডি বক্স সেট দেখেন খুব রাজকীয় আমলের, এটা আপনার তিনটার সেট 12,500 টাকা, এটা দুইটার সেট 6,500 টাকা, এটা তিনটার সেট 10,500, এটা 6,500। আর ওই তিনটার ছোট একটা বাচ্চা সেট দেখতে পাচ্ছেন মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2200 টাকা না?
এছাড়াও ভাই এই যে দেখেন এখানে একটা সেট আছে ভাই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ফায়ার প্রুফ গ্লাস, এটা চকলেট রাখতে পারবেন, যে কোনো কিছু ইউজ করতে পারেন ভাই।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
ভাই শোপিস কেনার বেলা আপনার সতর্ক থাকতে হবে, বিশ্বস্ত প্রতিষ্ঠান দিয়ে কিনবেন।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু কেরানীগঞ্জেও শোপিস বানায় ঢাকার মধ্যে, সেক্ষেত্রে আপনি চাইনিজ ইম্পোর্টেড জিনিসটা নিলে কি হবে ভাই, কালারটা টেকসই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
বাংলা জিনিস কিনলে আপনার কালারটা টেকসই থাকবে না। আমি রাকিব কিন্তু আজকের থেকে শোপিস বেচি ভাই, আজকের থেকে ভিডিও করি, বিষয়টা ভাই এমন না।
ওকে,
আমার মানুষ দেখে, আপনারা যারা দেখছেন আমার ভিডিও কম বেশি জানেন, কিন্তু বাজারে নকলে ভরে গেছে, নকল হতে সাবধান। আমার কাছ থেকে কিনলেও জাস্টিফাই করে অবশ্যই কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি বলবো না আমারগুলাই সব।
এই যে এটা, এগুলা কেমন আসবে দাম ভাইয়া? এটা কি সেট এটা?
এটা আপনার তিনটার একটা সেট ভাইয়া, এই যে এটা তিনটার সেট, অরিজিনাল চাইনিজ, একদম মানে লেকার করা, খুবই সুন্দর।
ওয়াও,
এটা কিন্তু ডোকো প্রিন্ট ভাই, এগুলোর মধ্যে এনামেল প্রিন্ট হয়, এত ঝকঝক করে না।
আচ্ছা
এনামেল প্রিন্টগুলো দুই দিন পরে কালো হয়ে যায়, ডোকো প্রিন্টটা অনেকদিন কালার টেকসই করে এবং গ্লেজ শাইনিংটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা।
এটা আপনার তিনটার সেট 4800 টাকা।
এটা কি শোপিস না কি হিসেবে?
জি, তিনটা একটা ক্যান্ডি বক্স, মানে অনেকে ড্রাই ফ্রুটস রাখতে চায় ভাই, সেই হিসাবে ইউজ করতে পারে, আবার ডাইনিং এর সৌন্দর্য বাড়াতে চায় রাখতে পারে।
ক্যান্ডি বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ভাই অরিজিনাল টেলিফোন চলে আসছে ভাই, ঠিক আছে? আপনি থাকবেন কই? অফিসে, বাসায় থাকবো মানুষ, বা অফিসে একটা লাক্সারি ভাইব দিতে চান তো এরকম একটা নেবেন।
আচ্ছা
এই যে এরকম টেবিলের উপরে রাখবেন, এই যে ইন্টারকম কানেক্ট করে দিবেন, ঠিক আছে, আপনি কথা বলতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন ভাই, মানে আপনি একটা রাজকীয় ভাইব আনতে চাচ্ছেন অফিসে, নিতে পারেন ভাই, একদম পানির দামে।
আচ্ছা আচ্ছা,
এটা 7500 টাকা, একদম সম্পূর্ণ কাঠ।
7000।
এই যে এটা সম্পূর্ণ কাঠ, এটা হচ্ছে এই যে আপনি এন্টিক মেটালের 7500।
আচ্ছা আচ্ছা, 7500।
আবার একটু কম দামের একটা আছে আমার কাছে, এই যে ভাই এই একটা আছে 5500 টাকা টেলিফোন সেট, এই যে 5500।
আচ্ছা ভাইয়া, ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে একটা শোপিস আছে ভাইয়া 1500 টাকা।
ওকে
তারপরে দেখেন এখানে একটা শোপিস আছে 2500, ভাই হাজার শোপিস আছে,
ভাই, এগুলো একটু দেখান না। ওয়াও, এগুলা কি সুন্দর।
এগুলো অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3250 টাকা এই একটা কালার আছে ভাই। আরেকটা মজার বিষয় হচ্ছে এটা ম্যাগনেট করা, বুঝছেন, এরকম হেলে দুলে পড়ার কোনো সুযোগ নাই, সব ম্যাগনেট করা।
আচ্ছা, তাই না?
এই যে দেখেন ম্যাগনেট, এই যে দেখেন ভাই মেড ইন চায়না লেখা আছে, মেড ইন চায়না, মানে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট চাইনিজ ইম্পোর্টেড ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক হেভি হবে, এটা প্রাইস 3250 টাকা পড়বে। এটা আরেকটা কালার আছে হলো এই যে মেরুন, এই যে ব্লু কালার, রয়্যাল ব্লুর মধ্যে।
3250 টাকা। রয়্যাল ব্লুর ভিতরে। ওয়াও দর্শক দেখেন আপনারা।
আবার দেখেন এই যে লন্ঠন চলে আসছে আপনাদের সবার পছন্দের, এগুলো কিন্তু লাইট জ্বলে ভিতরে ভাই, ঠিক আছে, লাইট জ্বলবে।
আচ্ছা ওকে, ওয়াও
এটা আপনার হচ্ছে 1250 টাকা, 1250 হলে নিতে পারবেন।
1250 না?
আমাদের হিউজ ওয়াটার ফাউন্টেন আছে, দেখেন এগুলা চালু অবস্থায় রাকিব এন্টারপ্রাইজ 01-এ ভিডিও দেওয়া আছে, কষ্ট করে দেখে নিবেন।
আচ্ছা, এগুলা ছোটটা কত করে দাম আসবে?
কোন ছোটটা ভাইয়া?
এটা
এটা আপনার 3200 টাকা, এটা 5500, এটা 5850, আর এটা 6500 টাকা।
3200 না? 5500। আচ্ছা আচ্ছা
একদম আপনার সাধ্যের মধ্যে ইনশাল্লাহ এখানটায় সব পাবেন।
আচ্ছা ভাই, এটা একটু দেখাবেন হোয়াইটের ভিতরে, এটা কি জিনিস এটা?
অবশ্যই ভাই, এটা আপনার ভাই এখান দিয়ে ব্যাটারি দিতে হয়, আর একদম অরিজিনাল মোমের মতো জ্বলে, এখান দিয়ে ব্যাটারি দিয়ে দিবেন আপনি।
আচ্ছা তাই না?
জি, একদম মোম জ্বলবে।
মানে অন্ধকারে জ্বলবে সুন্দর।
এটার সাইজ আছে ভাই দুইটা, এই যে একটা সাইজ, আর এই যে আপনার এখানে আরেকটা সাইজ আছে।
দুইটা সাইজ হবে না? এটা কি বড় না ছোট? এটা
এটা আপনার সবচেয়ে বড়টা।
এটা বড়টা না?
জি, এটা আপনি 1050 টাকা ভাইয়া।
দাম কত আসবে? আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে ভাইয়া আমাদের এই শোরুমটাতে আসলে সিনারির মনে করেন একটা রাজ্য পাবেন। এই যে দেখেন এই সিনারিগুলোও আছে আমাদের কাছে।
আচ্ছা হিউজ।
এটা একটা তিনটার সেট, ঠিক আছে?
আচ্ছা ওকে
আমি একটা তিনটার সেট দেখাবো আপনার কাস্টমারদের। অবশ্যই এরকম একটা সেট দেখালে আর কিছু দেখাইতে হবে না। আর এরকম আপনার 1000-এর বেশি কালেকশন আছে, 1000-এর বেশি ভাই।
ওকে, 1000-এর বেশি কালেকশন হবে।
একটা দোকান আমার পুরা, এখানে একটা দোকান পুরো সিনারির আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
আপনারা আসলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। এই যে ভাই দেখেন এই একটা, ঠিক আছে?
আচ্ছা ওকে।
তারপরে ভাই দেখেন এই একটা, এই যে এই একটা, এরকম তিনটা দিয়ে একটা সেট হয় আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, অসুবিধা না, আমরা একটাই দেখাই, সমস্যা নাই।
এই যে দেখেন, এটা আপনি তিনটার সেট পড়বে 18,500 টাকা ভাইয়া।
এগুলা দাম কত আসবে?
তিনটা থাকবে একটা সেট, এটা কিন্তু ইন্ডিভিজুয়াল হবে না।
18,500। এটা ম্যাটেরিয়াল কি এটা?
এটার ম্যাটেরিয়াল হচ্ছে রেজিন, ফাইবার রেজিনের, আর ফ্রেমটা হচ্ছে 2 ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুব গ্লেজি হবে, খুব সুন্দর হবে। আপনার বাসাটাকে একটা রাজকীয় ভাইব দেওয়ার জন্য এরকম একটা সিনারি নিতে পারেন। বা এই যে মেটালের যেগুলো বর্তমানে খুব ট্রেন্ডে আছে প্রোডাক্টগুলো, এই যে এসএসের স্টেনলেস স্টিলের, এটা ভাই মাত্র 6500 পড়বে।
এগুলা কেমন আসবে দাম?
আমার এখানে সর্বোচ্চ 20,000 পর্যন্ত ওয়াল ডেকোর আছে।
আচ্ছা, আমাদেরকে একটু অ্যাড্রেসটা দেখিয়ে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas building এর একদম গ্রাউন্ড ফ্লোরে, 71 নম্বর দোকান, রাকিব। জাস্ট আপনার এই সাইনবোর্ডটার একটা স্ক্রিনশট রাখবেন।
ওকে, তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।